আসসালামু আলাইকুম গাইস, আজকেও আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও আমাদের টাঙ্গাইল সদর 12 নং মাহমুদনগর ইউনিয়নের। আমাদের এই ইউনিয়নে ধলেশ্বরী একটা নদীর ব্রিজের খুবই প্রয়োজন। তো সেই একটা যমুনা নদীর শাখা চলে গেছে আমাদের এই মাহমুদনগর ইউনিয়ন দিয়ে। সেই নদীর খেওয়া এইমাত্র পার হয়ে আবার হেঁটে যে আরেকটা খেওয়ায় আমরা আসলাম। এই খাওয়ায় মনে করেন যে আমরা পার হচ্ছি। এই দেখেন ঘোড়ার গাড়ি, সিএনজি, মোটরসাইকেল, ইঞ্জিন চালিত ভ্যান, সব যানবাহন এইসব খেওয়া দিয়ে পার হয়। তাই আমরা মাহমুদনগর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমরা মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন এমপি, তিন তিনবারের এই এমপির কাছে আমরা আকুলভাবে বিনীতভাবে অনুরোধ করি যে উনি যেন আমাদের এই ব্রিজের কথা সংসদে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই কথাটি তুলে ধরে। আমাদের এই টাঙ্গাইলের পশ্চিমে ধলেশ্বরী নদীতে খুবই অত্যন্ত প্রয়োজন আমাদের এই ব্রিজটি। তে আমাদের এমপি সাহেব টাঙ্গাইলের খুবই ভালো একটা মনের মানুষ, সাদা মনের মানুষ, সবাই এক নামে তাকে চেনে, মোহাম্মদ সানোয়ার হোসেন। তে আমার এই ভিডিও যারা দেখতেছেন, তারা যারা ব্রিজের পক্ষে সবাই আমার এই ভিডিওটা শেয়ার করে এবং লাইক দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানি পৌঁছিয়ে দেয়। এই যে এত লোক যানবাহন যে আমরা পারাপার হচ্ছি, এটি জানি সে তুলে ধরে দেখে আমাদের কষ্ট দুঃখটা বোঝে, আমাদের জানি এই ব্রিজটা খুবই তাড়াতাড়ি এই ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের এই ব্রিজটা অতি প্রয়োজন। এই আমাদের এই দুঃখ কষ্ট ভুলে যাওয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।